অভিনেত্রী mimi chakrobory র গালে বন্দুক বুলিয়ে দিচ্ছেন অভিনেতা sakib khan, আর সেই মুহূর্তে ডেকে উঠছে দুষ্টু কোকিল।
dusto kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এই গান এখন পাড়ায় পাড়ায়, আর এই পাড়ার মাঝে কোনো কাটাতারও নেই। ৮ কোটিরও বেশি মানুষ দেখে ফেলেছেন এই কুহুতানের উষ্ণ দৃশ্য। মিমি নাচ অনুসরণ করে তৈরি হচ্ছে অসংখ্য রিল। অনেকদিন পরে বাণিজ্যিক বাংলা ছবির গান এত জনপ্রিয় হলো। মিমি বলেন, toofan shakib khan এর ছবি জেনেই কাজ করেছি আমি, কিন্তু ছবির মেকিং এত ভালো হবে, পরিচালকের ভাবনায় sakib khan একদম আলাদা হয়ে এসেছে। এই ছবি বাংলাদেশের ২০ বছরের রেকর্ডকে ভেঙে দিয়েছে। মিমি toofan নিয়ে বাংলাদেশের আবেগের কথা উল্লেখ করে জানালেন, শুধুমাত্র toofan ছবি দেখার জন্য বাংলাদেশে নতুন প্রেক্ষাগৃহ তৈরি হয়েছে। আনন্দবাজার অনলাইনকে মিমি বলেন, বাংলাদেশের মানুষ কিন্তু ভালো কাজকে দারুণভাবে গ্রহণ করতে জানে। এসি ছাড়া হলে এই গানের সঙ্গে অসংখ্য লোক নাচছে, আর আমাদের এখানে কিছু লোকজন গান শুনে খারাপ মন্তব্য করতে ব্যস্ত। আরও অভিযোগ আছে মিমির, তিনি খেয়াল করেছেন বাঙালির নাক উঁচু হয়ে যাচ্ছে, ভেবেই নিচ্ছে নাচ গান খারাপ, বলছে বাণিজ্যিক ছবি দেখে না। তাহলে দুষ্টু কোকিল উড়াধুরা কারা দেখছে?
dusto kokil ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এবছর দর্শকদের দেখার বিচারে সেরা গানই যে দুষ্টু কোকিল তা বলা যাচ্ছে না, এখনও সেরা হওয়ার সম্ভাবনা আছে এমন গানও আসতে পারে। প্রতিক্রিয়ায় মিমি বললেন, আমি ওই পরিচালকের মন্তব্য দেখিনি, কানে এসেছে। দুষ্টু কোকিলের থেকে ভালো গান এলে তো খুব ভালো কথা, ইন্ডাস্ট্রির জন্য গান হিট হওয়া তো জরুরি। সাকিবের সঙ্গে কাজের সূত্রে বন্ধুত্ব হয়েছে মিমির। কাজ করার সঙ্গে সঙ্গে নিজেদের ধর্মের ভিন্ন অভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন তারা। মিমি এখন নিরামিষ খান, সেই নিয়ে কৌতূহল প্রকাশ করেছেন সাকিব। সাকিব বেশ আন্তরিক, যোগ করলেন মিমি। কিন্তু সাকিব যখন বন্দুক দেখিয়ে নাচতে বললেন, প্রশ্ন শুনেই হেসে উঠলেন বোঝে না সে বোঝে নার নায়িকা। জানালেন, ছবির কোনো দৃশ্যে প্রেমিক যখন অন্য কোনো পুরুষকে কাছে ঘেঁষতে দেয় না, বন্দুক নিয়ে পৌরুষ দেখায়, সেই নাটকীয়তা তার বেশ ভালো লাগে।